নমস্কার, জয় মা তারা। আজকের রাশিফল দোসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার। আজকের দিনটি মঙ্গলবার, শ্রী হনুমানজির কৃপা লাভের বিশেষ সুযোগ। আজকের রাশিফলে থাকছে শুভ সংখ্যা, অশুভ সংখ্যা, কী ধরনের প্রতিকার করবেন, প্রতিকার করলে আরও ভালো থাকবেন, শরীর স্বাস্থ্য, অর্থনৈতিক অবস্থা, পারিবারিক জীবন, প্রেম ও বিবাহিত জীবন, ছাত্রছাত্রী যারা রয়েছেন ছাত্রছাত্রীদের শিক্ষা, পেশা, কর্মজীবন, লটারির সম্ভাবনা আছে কিনা, ভ্রমণ যোগ এবং আজকের দিনের জন্য আপনার সাবধানতা। মেষ রাশি থেকে মীন রাশি বারোটা রাশি নিয়ে আলোচনা করব। প্রথমে হচ্ছে মেষ রাশি এরিস। আজকে আপনাদের জন্য শুভ যে সংখ্যা আছে এক, অশুভ সংখ্যা আট। শরীর স্বাস্থ্যের দিক থেকে মাথা ব্যথা ও রক্তচাপের সমস্যা হতে পারে। অর্থনৈতিক নতুন কোনো আয়ের উৎস সৃষ্টি হবে। ঋণ থেকে এড়িয়ে চলুন। যদি আপনার টাকা পয়সার প্রয়োজন হয় ঋণকে এড়িয়ে চললে ভালো থাকবেন। পারিবারিক জীবন, পরিবারের বয়স্ক কারো পরামর্শ আপনার কাজে আসবে। প্রেম, দাম্পত্য জীবন, সম্পর্কের টানাপোড়েন মিটবে। পেশা, কাজের ক্ষেত্রে সাফল্য এবং সুনাম অর্জন করতে পারবেন। যারা পড়াশোনা করছেন, শিক্ষার্থী যারা আছেন, পড়াশোনায় মনোযোগ বাড়বে। লটারি মাঝারি অঙ্কের সম্ভাবনা রয়েছে, চেষ্টা করতে পারেন। ভ্রমণ, স্বল্প ভ্রমণ অর্থাৎ স্বল্প দূরত্বের ভ্রমণ শুভ। প্রতিকার, হনুমানজিকে লাল চন্দন অর্পণ করুন যারা মেষ রাশি রয়েছেন। বৃষ রাশি যারা রয়েছেন টরাস, আপনাদের জন্য শুভ যে সংখ্যা রয়েছে সেটা হচ্ছে ছয়, আর আপনাদের জন্য অশুভ সংখ্যা হচ্ছে দুই। আজকের দিনের জন্য আপনাদের যে প্রতিকার, গ্যাস্ট্রিক বা হজমের সমস্যা হতে পারে, তাই খাদ্য খাওয়ার প্রতি নজর রাখবেন। অর্থনৈতিক পুরনো ঋণ শোধ হবে। যদি কোনো কোনো জায়গা থেকে কোনো ঋণ নিয়ে থাকেন, সেই পুরনো ঋণ আপনার শোধ হতে পারে। পারিবারিক জীবন, গৃহে শান্তি বজায় থাকবে। প্রেম, দাম্পত্য জীবন, গৃহে প্রেম দাম্পত্য জীবনে সঙ্গীর কাছ থেকে কোনো সুখবর পাবেন। পেশা, কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব আসতে পারে। যারা পড়াশোনা করছেন শিক্ষার্থী পরীক্ষায় সাফল্য। লটারি, লটারি ক্ষেত্রে ভাগ্য দুর্বল। ভ্রমণ, অপ্রয়োজনীয় ভ্রমণ এড়িয়ে চলুন। প্রতিকার, শিবলিঙ্গে দুধ অর্পণ করুন যারা বৃষরাশি রয়েছেন। জেমিনি মিথুন রাশি যারা রয়েছেন, শুভ সংখ্যা পাঁচ, অশুভ সংখ্যা নয়। শরীর স্বাস্থ্য, ঠান্ডা বা কাশির সমস্যা, অর্থ, নতুন বিনিয়োগ লাভজনক হবে। পারিবারিক জীবন, পরিবারে আনন্দ পরিবেশ, প্রেম দাম্পত্য সম্পর্ক গভীর হবে। কর্মজীবন, পেশা, চাকরি যারা করছেন চাকরিতে উন্নতি হতে পারে। শিক্ষা, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য লাভ করবেন। লটারির ক্ষেত্রে সামান্য সম্ভাবনা। ভ্রমণ, অফিস সংক্রান্ত ভ্রমণ হবে। প্রতিকার, তুলসী গাছে জল দিন। যারা জেমিনি অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন। ক্যান্সার কর্কট রাশির শুভ সংখ্যা দুই, অশুভ সংখ্যা সাত। শরীর স্বাস্থ্য, মানসিক চাপ বাড়তে পারে। অর্থ, হঠাৎ খরচ বাড়বে। পারিবারিক জীবন, পারিবারিক জীবনের ক্ষেত্রে সন্তানের সাফল্যে আনন্দ পাবেন। প্রেম দাম্পত্য সম্পর্ক নতুন পথে যাবে। পেশা, যারা চাকরিজীবীদের জন্য উন্নতির সম্ভাবনা বা সুযোগ আসতে পারে। যারা শিক্ষার্থী রয়েছেন, পড়াশোনা করছেন, পড়াশোনায় মনোযোগী হবেন। লটারির ক্ষেত্রে কম সম্ভাবনা। ভ্রমণ, দূরের কোনো যাত্রা সফল হতে পারে। প্রতিকার, সাদা ফুল, যদি আপনার ঘরে মা দুর্গার ছবি থাকে, মা দুর্গার ছবিতে বা ফটোতে বা মূর্তিতে সাদা ফুল অর্পণ করুন যারা কর্কট রাশি জাতক জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে সিংহ রাশি লিও, শুভ সংখ্যা নয়, অশুভ সংখ্যা তিন। শরীর স্বাস্থ্য, পিঠে ব্যথা হতে পারে। অর্থনৈতিক আয় বৃদ্ধি পাবে। পারিবারিক জীবন, আত্মীয়দের সহায়তা পাবেন। প্রেম দাম্পত্য রোমান্স বাড়বে। পেশা, পদোন্নতি হতে পারে। শিক্ষা যারা রয়েছেন পরীক্ষায় জয়ী হবেন। যারা লটারির কথা ভাবছেন, লটারির সম্ভাবনা প্রবল আছে। ভ্রমণ, দীর্ঘ ভ্রমণ সফল হবে। প্রতিকার, সূর্যকে জল দিন। সিংহ রাশি যারা রয়েছেন। কন্যা রাশি যারা রয়েছেন, আপনাদের জন্য শুভ সংখ্যা চার, অশুভ সংখ্যা পাঁচ। স্বাস্থ্য, হজমের সমস্যা, অর্থনৈতিক জমি সম্পত্তি থেকে লাভ হতে পারে। পারিবারিক জীবন, পরিবারের মধ্যে শান্তি বজায় থাকবে। প্রেম দাম্পত্য সম্পর্ক গভীর হবে। পেশা, চাকরিতে নতুন সুযোগ আসতে পারে। শিক্ষা, পড়াশোনায় উন্নতি। লটারির ক্ষেত্রে ভাগ্য মাঝারি। ভ্রমণ, ভ্রমণ আপনার সফল হবে। আর প্রতিকার, গরুকে কিছু খাওয়ান, বিশেষ করে সবুজ জাতীয় জিনিস, সেটা ঘাসও হতে পারে, যারা কন্যা রাশি রয়েছেন। লিব্রা তুলা রাশি যারা রয়েছেন আপনাদের শুভ সংখ্যা সাত, অশুভ সংখ্যা ছয়। প্রতিকার, স্বাস্থ্য, ত্বকের সমস্যা হতে পারে। অর্থ, ব্যবসায়িক যারা করছেন ব্যবসায় লাভ হতে পারে। পারিবারিক জীবন, দাম্পত্য জীবন সুখের, প্রেম বা দাম্পত্য সঙ্গীর থেকে আনন্দ পাবেন। পেশা, পদোন্নতির যোগ রয়েছে। শিক্ষাক্ষেত্রে উচ্চশিক্ষায় সাফল্য, লটারি সামান্য সুযোগ, ভ্রমণ, ছোট ভ্রমণ আনন্দদায়ক হতে পারে। প্রতিকার, মন্দিরে ধূপ জ্বালান অথবা আপনার ঘরে যদি মন্দির থাকে সেখানে ধূপ জ্বালান অথবা ঠাকুরের সামনে ধূপ জ্বালান যারা তুলা রাশি রয়েছে। স্করপিও বৃশ্চিক রাশি আপনাদের শুভ সংখ্যা আট, অশুভ সংখ্যা চার। স্বাস্থ্য, পেশিতে ব্যথা হতে পারে। অর্থ, অপ্রত্যাশিত অর্থ লাভের একটা সম্ভাবনা রয়েছে। পারিবারিক জীবন, পারিবারিক কলহ এড়িয়ে চলুন। প্রেম, দাম্পত্য সম্পর্কর ক্ষেত্রে একটা ভুল বোঝাবুঝি হতে পারে। পেশা, যারা চাকরি করছেন চাকরি ক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। শিক্ষা, ছাত্রছাত্রী যারা রয়েছেন পড়াশোনা করছেন নতুন সুযোগ পাবেন। লটারি মাঝারি সম্ভাবনা। ভ্রমণের জন্য সতর্কতা প্রয়োজন আছে ভ্রমণে। প্রতিকার হচ্ছে কালো তিল দান করুন কোনো মন্দিরে অথবা কালো তিল স্রোতের জলে ভাসিয়ে দিন যারা স্করপিও বৃশ্চিক রাশি রয়েছে। ধনুরাশি যারা রয়েছেন স্যাজিটেরিয়াস, শুভ সংখ্যা তিন, অশুভ সংখ্যা নয়। শরীর স্বাস্থ্যের দিক থেকে হজমের সমস্যা হতে পারে, তাই খাদ্য খাওয়ার প্রতি নজর দেবেন। অর্থ, নতুন ব্যবসা শুরু করার একটা যোগ আসতে পারে। পারিবারিক জীবন, পরিবারের সঙ্গে সময় কাটাবেন বা সময় কাটার চেষ্টা করুন। প্রেম, দাম্পত্য, দাম্পত্য জীবনে সুখ বৃদ্ধি। পেশা, চাকরি যারা করছেন চাকরিতে দায়িত্ব বৃদ্ধি পেতে পারে। শিক্ষা, প্রতিযোগিতায় সাফল্য। লটারিতে সামান্য সুযোগ আসতে পারে। ভ্রমণ আনন্দদায়ক হবে। প্রতিকার, গরুকে কিছু খাওয়ান, সম্ভবপর হলে গরুকে পাকা কলা খাওয়ান যারা ধনুরাশি যাদের রয়েছেন। ক্যাপ্রিকর্ন মকর রাশি যারা রয়েছেন আপনাদের জন্য শুভ সংখ্যা আট, অশুভ সংখ্যা পাঁচ। প্রতিকার, জয়েন্টের ব্যথা হতে পারে। অর্থ, ব্যবসা ক্ষেত্রে লাভ আছে। পারিবারিক জীবন, পারিবারিক জীবন, পরিবারে কারো সাহায্য পাবেন। প্রেম, দাম্পত্য, সঙ্গীর প্রতি বিশ্বাস বাড়বে। পেশা, নতুন কাজের সুযোগ আসবে। শিক্ষা, পড়াশোনায় মনোযোগী হবেন। লটারি ভাগ্য মাঝারি। ভ্রমণ, দূরের যাত্রা শুভ। প্রতিকার, শনিদেবকে কালো তিল অর্পণ করুন বা শনি মন্দিরে কালো তিল দিয়ে পুজো করুন অথবা কালো তিল স্রোতের জলে ভাসিয়ে দিন। কুম্ভ রাশি যারা রয়েছেন অ্যাকুরিয়াস, শুভ সংখ্যা দুই, অশুভ সংখ্যা সাত। স্বাস্থ্য, চোখের কোনো সমস্যা হতে পারে, অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। অর্থ, নতুন আয় হবে। পারিবারিক জীবন, আত্মীয়দের সাহায্য পাবেন। প্রেম, দাম্পত্য, দাম্পত্য জীবনে আনন্দ। পেশা, চাকরিজীবীদের জন্য শুভ। শিক্ষা, পড়াশোনায় উন্নতি। লটারি কম সম্ভাবনা। ভ্রমণ, ভ্রমণ আপনার শুভ হবে। প্রতিকার, চন্দন কাঠ দান করুন বা কোনো মন্দিরে চন্দন দিন, শ্বেত চন্দন অর্থাৎ সাদা চন্দন কোনো মন্দিরে দিন বা ঠাকুরকেও চন্দন দিয়ে পুজো করতে পারেন বা চন্দন কাউকে দান করতে পারেন যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে পিসাস মীন রাশি যারা রয়েছেন আপনাদের জন্য শুভ সংখ্যা সাত, অশুভ সংখ্যা ছয়। শরীর স্বাস্থ্য, মানসিক উৎকণ্ঠা দূর হবে। অর্থনৈতিক নতুন লাভের একটা সম্ভাবনা আছে। পারিবারিক জীবন, পরিবারের সঙ্গে ভালো সময় কাটবে। প্রেম, দাম্পত্য, প্রিয়জনকে কোনো উপহার দিন আপনার সামর্থ্য অনুযায়ী। পেশা, চাকরিতে সাফল্য পাবেন। পড়াশোনা করছেন যারা শিক্ষার্থী, শিক্ষায় শুভ ফলাফল। লটারি, লটারি ক্ষেত্রে সামান্য সম্ভাবনা, চেষ্টা করতে পারেন। ভ্রমণ, ধর্মীয় স্থানে ভ্রমণ শুভ। প্রতিকার, ভগবান বিষ্ণুকে তুলসী পাতা অর্পণ করুন যারা মীন রাশি রয়েছেন। আজকের বিশেষ বার্তা, মঙ্গলবার হনুমানজিকে পুজো করুন, অশুভ প্রভাব দূর হবে। লাল রং আজকের জন্য শুভ। লটারি ভাগ্য কিছু রাশির জন্য উজ্জ্বল। নমস্কার, জয় মাতারা। আজকে মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত আলোচনা করলাম। যদি আপনার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। এখন থেকে প্রতিদিন দেখুন আজকের ভিডিওতে দেখুন আজকের রাশিফল, প্রতিদিনই আপনাদের কাছে আসবো।
আজকে রাশিফল নিয়ে। আজ হচ্ছে এক তারিখ, আগামীকাল দু তারিখ, তাই আপনারা অগ্রিম জেনে নিতে পারবেন দু তারিখটা আপনাদের কেমন যাবে। এছাড়াও পরবর্তীকালে দেখুন দৈনিক শর্ট ভিডিও রাশিফল। নমস্কার, জয় মাতারা। সকলেই ভালো থাকবেন, মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নেক্সট আপনাদের সঙ্গে আবার দেখা হবে শর্ট ভিডিও দৈনিক রাশিফল নিয়ে। নমস্কার, জয় মাতারা।